বন্ধুরা, এবার নরেন্দ্র মোদীর গালে কষে থাপ্পড় দিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসের একটিমাত্র সিদ্ধান্তেই কেঁপে উঠেছে পুরো ভারত এবং ভারতের কৃষকরা দুই চোখে অন্ধকার দেখছেন। নয়াদিল্লির দীর্ঘদিনের দাদাগিরিকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এবার সরাসরি পাকিস্তানের সাথে সরাসরি বাণিজ্য স্থাপন করেছে বাংলাদেশ। চাউলের জন্য ভারতের ওপরে নির্ভরশীলতা কমিয়ে স্বর্ণের কোঠায় নিয়ে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রতিবেশী ভারতের চাল রপ্তানি নীতি এবং রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার না করে বাংলাদেশ এবার পাকিস্তান থেকে সরাসরি বাণিজ্যিকভাবে এক লাখ টন চাল আমদানির প্রক্রিয়া শুরু করেছে। সে সাথে বাংলাদেশ সরকার পাকিস্তানের সাথে সামরিক ও অর্থনৈতিক চুক্তি আরও বাড়িয়েছে। দীর্ঘদিনের উত্তেজনার অবসান ঘটিয়ে দুই হাজার চব্বিশ সালের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ঢাকা ও পাকিস্তানের সম্পর্কের নতুন গতির সঞ্চার হয়েছে। তারই সবচেয়ে বড় প্রমাণ মিলল চলতি মাসে। চালের বাজারে ভারতের একচ্ছত্র আধিপত্য চূর্ণ করে পাকিস্তান থেকে এক লাখ টন চাল আমদানির বিশাল কর্মযজ্ঞ শুরু করেছে বাংলাদেশ। পাকিস্তানের ট্রেডিং কর্পোরেশন বা টিসিপি বাংলাদেশের জন্য এই বিপুল পরিমাণ চাল সরবরাহের উদ্দেশ্যে আন্তর্জাতিক দরপত্র বা টেন্ডার আহ্বান করেছে। আপাত দৃষ্টিতে এটিকে সাধারণ কোনো আন্তর্জাতিক বাণিজ্য মনে হলেও এর আড়ালে লুকিয়ে রয়েছে ভারতের জন্য কঠোর বার্তা। প্রতিবেশীদের খাদ্যের যোগান নিয়ে ছিনিমিনি খেলত ভারত, এবার সেটিকে ভেঙে দিয়েছে বাংলাদেশ। গত বিশ নভেম্বর পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন টিসিপির টেন্ডার নথির সূত্র ধরে এই গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছে। আর সেই নথিতে স্পষ্টভাবে বলা হয়েছে, টিসিপি বিভিন্ন কোম্পানি, পার্টনারশিপ এবং একক মালিকানাধীন প্রতিষ্ঠানের কাছ থেকে সিল করা দরপত্র আহ্বান করেছে। পুরো প্রক্রিয়াটি অত্যন্ত দ্রুত গতিতে সম্পন্ন করা হচ্ছে, যার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে মাত্র সাত দিন। অর্থাৎ খুব শীঘ্রই এই বিপুল পরিমাণ চাল বাংলাদেশে প্রবেশ করতে যাচ্ছে, আর যেটি নিয়ে ইতিমধ্যে পুরো ভারতে আলোচনা শুরু হয়ে গেছে। ভারত এতদিন তাদের নিম্নমানের চাউল বাংলাদেশের কাছে বেশি দামে বিক্রি করত শেখ হাসিনার মাধ্যমে, কিন্তু সেই শেখ হাসিনার পতনের পর থেকেই চোখে অন্ধকার দেখছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর কোনো কথায় কোনো কাজ হচ্ছে না বাংলাদেশের ভিতরে। বর্তমানে এক প্রকার ভারতকে বয়কট করা শুরু করে দিয়েছে বাংলাদেশের জনগণ। আরেকটি সহজ কথা, যে যত বেশি ভারত বিরোধী সে তত বেশি দেশপ্রেমিক। তবে পাকিস্তান জানিয়েছে তারা সবচেয়ে উন্নত মানের এবং ভালো চাউলটি বাংলাদেশের কাছে রপ্তানি করবে। তারই ধারাবাহিকতায় টিসিপি চালের মানের ক্ষেত্রে অত্যন্ত কড়া শর্ত আরোপ করেছে পাকিস্তান সরকার। তারা বাংলাদেশের জন্য এক lakh ton long grade white rice বা লম্বা দানা চাল সংগ্রহ করবে। এই চাল পাকিস্তানের করাচি বন্দর থেকে জাহাজে প্যাকেটজাত হয়ে সরাসরি বাংলাদেশের পথে রওনা হবে। এখানে ভারতের স্থলবন্দর বা ভারতের ভূখণ্ড ব্যবহারের কোনো প্রয়োজন পড়ছে না, আর এটাই ভারতের মাথা ব্যথার মূল কারণ। কারণ বাংলাদেশ যখনই ভারতকে পাশ কাটিয়ে সমুদ্রপথে অন্য কোনো দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য জোরদার করবে, তখনই ভারতের কথা মতো চলবে না বাংলাদেশ। বাংলাদেশ আর ভারতের কাছ থেকে বেশি দামে নিম্নমানের পণ্য আর ক্রয় করবে না। বাংলাদেশ তার নিজের স্বার্থ দেখবে এবং পাকিস্তান, চীনের মতো দেশের কাছ থেকে বিভিন্ন জিনিস আমদানি করবে বাংলাদেশ। এবং বাংলাদেশ পাকিস্তানকে একুশ দিনের সময়সীমা বেঁধে দিয়েছে এবং এই একুশ দিনের মধ্যে পুরো এক লাখ টন চাউল বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছাবে। আর এই সময়সীমা থেকে বোঝা যায় বাংলাদেশ সরকার চালের মজুদ বাড়াতে কতটা মরিয়া।
এখানে কালক্ষেপণের কোনো সুযোগ রাখা হয়নি। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো চালের মান নিয়ন্ত্রণ। অতীতে ভারত থেকে আমদানি করা চালের মান নিয়ে বিস্তর অভিযোগ ছিল। এতদিন ভারত বাংলাদেশের কাছে পচা ও নিম্নমানের চাউল বেশি দামে বিক্রি করত, আর সেটি বেশি অর্থ দিয়ে ভারতকে খুশি করার জন্য কিন্তু শেখ হাসিনা সরকার। কিন্তু বর্তমানে সরকারের জিরো টলারেন্স নীতি ভারতকে অবাক করেছে এবং ভারতের রাতের ঘুম কেড়ে নিয়েছে এবং ইউনূসের এই সিদ্ধান্তে পুরো ভারতের ঘুম হারাম হয়ে গেছে। পেঁয়াজ ব্যবসায়ীদের মতো ইতোমধ্যেই চাউল ব্যবসায়ীরাও কাঁদতে শুরু করেছে। যেহেতু বাংলাদেশ আর ভারতের কাছ থেকে চাউল কিনছে না, তাই তারা আর চাউল বিক্রি করতে পারছে না। ফলে চাউল বিক্রি করতে না পেরে কান্নাকাটি শুরু করে দিয়েছে ভারতের কৃষক থেকে শুরু করে চাউল ব্যবসায়ীরা, এবং তারা নরেন্দ্র মোদীর উপরেই দোষ চাপিয়ে দিচ্ছে। কারণ মোদী সরকার যদি বাংলাদেশের সাথে সম্পর্ক ঠিক রাখত এবং শেখ হাসিনাকে যদি বাংলাদেশের হাতে তুলে দিত, তাহলে হয়তো ডক্টর ইউনূস সরকার ভারতের সাথে ভালো একটি সম্পর্ক স্থাপন করত। তখন হয়তো ভারতের কাছ থেকে চাউল কিনত বাংলাদেশ। কিন্তু ভারত তার উল্টোটা করেছে, আর এই কারণেই এবার বাংলাদেশের এই সিদ্ধান্তে কান্না করতে শুরু করেছে ভারতীয় চাল ব্যবসায়ীরা। বাংলাদেশেই এক লাখ টন চাউল কেনার টেন্ডারে সাফ জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ যেসব চাউল কিনবে সেসব যেন পাকিস্তানের সর্বশেষ মৌসুমের উৎপাদিত ফসল হতে হবে। গোদামে পড়ে থাকা পুরনো চাল কোনোভাবে গ্রহণযোগ্য নয় বলে জানিয়ে দিয়েছে বাংলাদেশ, এবং এ চাউল হতে হবে সম্পূর্ণ মানুষের খাবারের উপযোগী। এতে কোনো দুর্গন্ধ, ছত্রাক, বিষাক্ত আগাছা বা ভারতের মতো নিম্নমানের চাউল দিলে হবে না। পাকিস্তানও যদি ভারতের মতো খারাপ চাল বাংলাদেশের কাছে পাঠায়, তাহলে তা গ্রহণ করবে না বাংলাদেশ এবং সেগুলোকে ফেরত পাঠিয়ে দেবে বাংলাদেশ সরকার। আর এ কারণে পাকিস্তান সরকার জোরে সোরে সবচেয়ে ভালো মানের চাউল বাংলাদেশকে দিতে চলেছে। বার্তা সংস্থা রয়টার্স তাদের বিশ্লেষণে জানিয়েছে, ব্যবসায়ীরা এই পদক্ষেপকে বাংলাদেশের আমদানিতে পাকিস্তানি চালকে স্থায়ীভাবে অন্তর্ভুক্ত করার একটি বড় কৌশল হিসেবে দেখছেন। অর্থাৎ এটি কেবল সাময়িক প্রয়োজন মেটানো নয়, বরং দীর্ঘমেয়াদী বাণিজ্যিক সম্পর্কের স্পষ্ট ইঙ্গিত। ভারতের জন্য এই সিদ্ধান্ত কেন এত বড় ধাক্কা? দক্ষিণ এশিয়ার চালের বাজারে ভারত এতদিন একাই রাজত্ব করে এসেছে, কিন্তু ভারতের এই রাজত্ব এবার ধ্বংস হতে চলেছে। কারণ এখন আর তারা ইচ্ছামতো বাংলাদেশের কাছে চাউল রপ্তানি করতে পারবে না এবং ইচ্ছামতো শুল্কও বাড়িয়ে দিতে পারবে না। কারণ বাংলাদেশ যখন ভারতের কাছ থেকে চাউল কিনত, তখন ভারত সরকার ইচ্ছামতো চাউলের উপরে শুল্ক বাড়িয়ে দিত অথবা চাউলের দাম অনেক বাড়িয়ে দিত। এতে করে বাংলাদেশের মতো আমদানিকারক দেশগুলো চরম ভোগান্তিতে পড়ত। কিন্তু পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করেছে, তারপর থেকে সম্পূর্ণ দৃশ্যপট একদম পাল্টে গেছে। চলতি বছরের ফেব্রুয়ারিতেই পাকিস্তান ও বাংলাদেশ সরকারি পর্যায়ে সরাসরি বাণিজ্য শুরু করে, যা শুরু হয়েছিল পঞ্চাশ হাজার টন চাল আমদানির মাধ্যমে। আর এখন বছরের শেষে এসে আরও এক লাখ টন চাল আমদানির এই উদ্যোগ ভারতের নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। ইতিমধ্যে নরেন্দ্র মোদী জরুরি বৈঠক ডেকেছে। তারা ভাবছে কীভাবে বাংলাদেশের বাজারটি আবারও পুনরুদ্ধার করা যায় এবং বর্তমানে বিশ্ববাজারে কোথাও আর ভারতীয় চাউল বিক্রি হচ্ছে না। ফলে ভারতের চাউলের বাজার পুরোপুরি রসাতলে চলে গেছে।
বাজার বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশ আন্তর্জাতিক বাজার থেকে চাল কেনার যে উদ্যোগ নিয়েছে তার মূল লক্ষ্যই হল ভারতের উপর থেকে নির্ভরশীলতা কমানো। যদিও কেউ কেউ বলছেন বাংলাদেশের কেনা চালের কিছু অংশ ভারতীয় হতে পারে, কিন্তু সরাসরি পাকিস্তান থেকে আমদানির এই টেন্ডার প্রমাণ করে যে বাংলাদেশ এখন আর দিল্লির দিকে তাকিয়ে নেই। বাংলাদেশ এখন নিজস্ব শর্তে নিজের পছন্দ মতো উৎস থেকে খাদ্যশস্য সংগ্রহ করছে। বিশেষ করে চীন ও পাকিস্তানের মতো দেশের কাছ থেকে বাংলাদেশ সবথেকে বেশি খাদ্যশস্য ও অন্যান্য পণ্য কিনছে। এর ফলে বাংলাদেশের ভিতরে ভারতের যে চালের বাজার ছিল সেটিও ধ্বংস হচ্ছে। এমনকি বাজার বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশ আন্তর্জাতিক বাজার থেকে চাল কেনার যে উদ্যোগ হাতে নিয়েছে তার মূল লক্ষ্যই হল ভারতের ওপর থেকে নির্ভরশীলতা কমানো। গত মাসে অনুষ্ঠিত নবম যৌথ অর্থনৈতিক কমিশন বা ডিআইসি সভায় পাকিস্তান একটি অত্যন্ত কৌশলগত প্রস্তাব দিয়েছে। তারা প্রস্তাব করেছে বাংলাদেশ যেন চীন এবং মধ্য এশিয়ার দেশগুলোর সঙ্গে আঞ্চলিক বাণিজ্যের প্রবেশদ্বার হিসাবে করাচি পোর্ট ট্রাস্টকে ব্যবহার করে। এই প্রস্তাব কার্যকর হলে দক্ষিণ এশিয়ার বাণিজ্যে ভারতের মৌলিক আধিপত্য অনেকটাই খর্ব হবে। বাংলাদেশ যদি করাচি বন্দর ব্যবহার করে মধ্য এশিয়ার সঙ্গে বাণিজ্য সম্প্রসারণ করে, তবে ভারতের ওপর দিয়ে ট্রানজিটের প্রয়োজনীয়তা ফুরিয়ে আসবে। ফলে বাংলাদেশ যে ভারতীয় বন্দরগুলো ব্যবহার করে সেখান থেকেও রাজস্ব হারাবে ভারতীয় সরকার। এক কথায় পাকিস্তানের সাথে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ হলে ভারতের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হবে এবং ভারতকে বাদ দিয়ে সরাসরি পাকিস্তানের কাছ থেকে চাউল আমদানি ভারতের জন্য একটি লজ্জার বিষয়, কারণ ভারত নিজেরাই এশিয়ার সবথেকে শক্তিশালী দেশ হিসাবে নিজেদেরকে মনে করে, আর সে ভারতকে এবার বুড়ো আঙুল দেখিয়ে সরাসরি পাকিস্তানের কাছ থেকে এক লাখ টন চাল আমদানি করছে বাংলাদেশ। আর এই সিদ্ধান্তেই ভারতের ঘুম হারাম হয়ে গেছে। বন্ধুরা, ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ যে পাকিস্তানের কাছ থেকে চাউল আমদানি করছে এই বিষয়টিকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।